এটা হচ্ছে কেন খোচ্চেডাঙ্গা গ্রাম, দুলুর মোড়। এটা হচ্ছে খোচ্চেডাঙ্গা গ্রাম, দুলুর মোড়। গ্রামের ভিতরে আসছি একটু বাতাস খেতে। খুবই মনোরম পরিবেশ। আজকের একটা কথা বলতে খুব ইচ্ছা করছে যে আসলে আশাই বাদে বাসা, গোষ্ঠী মারা খায় চাষা। আজকে আমার চ্যানেলটাকে হ্যাক করেছিল একজন। তা আমি চিন্তা করতেছি যে এই মানুষটা কিভাবে পারল হ্যাক করতে এবং কিভাবে করলো। এদের কি মানুষের ভালো কোনো জিনিস পছন্দ হয় না, না কি এদের চরিত্রই এমন? আসলেই অনেকে অনেক কথা বলে যে যে যেরম ঢেমনি দুনিয়া দেখে তেমনি। তো এদের কার্যকলাপটা ঠিক ওরকম মনে হলো আমার, যে আসলেই মানুষ যে মানুষের সাথে এই এত ছোট্ট বিষয় নিয়ে যে হিংসা বিদ্বেষ পোষণ করে সেটাই বুঝলাম। এরম হিংসা করাটা মানুষের উচিত না, তবু ভালো যে বুঝলাম যে কেউ আমাকে দেখে হিংসা করে। ঠিক আছে, থাকলেও আমি কিছুই বলবো না তাকে। আমি চিনতে পেরেছি যে কিরা করেছে। তবে আমার ক্ষতি যে ব্যক্তি করে তার ক্ষতি আমি কোনো সময় করি না, কিন্তু প্রকৃতি কিন্তু তাকে ছেড়ে দেবে না। শুধু জানি মাথায় রাখে সে কথাটা। আল্লাহ হাফেজ। আর আমার এই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। DJ Shorif Sikder বলে সার্চ দিলে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।